আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Math English Care. আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ আর বিষয় হচ্ছে গণিত। এই গণিত প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। এই গণিত প্রশ্নে তোমাদের প্রথমে দেখো এখানে তোমাদের এক নংয়ে যে বহুনির্বাচনী প্রশ্ন, আর তার আগে এখানে একটা কথা বলবো রাখি, সেটা হচ্ছে তোমাদের এই যে প্রশ্নটি আছে এটি হচ্ছে একটা স্কুল অ্যান্ড কলেজের। তো এখানে এই প্রশ্নটি তোমাদের বইয়ের বাইরে থেকে প্রশ্ন এসেছে। মূলত এখানে <clears throat> প্রশ্নটি যদি স্কুল কর্তৃপক্ষ নিজেরা করতো তাহলে কিন্তু বইয়ের ভিতর থেকে ওনারা এই প্রশ্নটি করতো, কিন্তু এটা হচ্ছে তোমাদের নবম এবং দশম শ্রেণীর বই একসাথে একত্রে মিলিয়ে তারপর হচ্ছে এই প্রশ্নটি করা হয়েছে। আর এখানে দেখো যে এগারো নম্বর যে প্রশ্নের, এটা সঠিক উত্তর হচ্ছে তিন নম্বরটা, আর বাকি সব প্রশ্নের উত্তরগুলো এখানে যেগুলো টিক দেওয়া আছে এগুলি হচ্ছে এখানে এই প্রশ্নের উত্তর। তোমরা চাইলে এখানে দেখতে পারো। আর পনেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে দুই নম্বরটি, এইগুলো দেখতে পারো। তার হচ্ছে তারপর হচ্ছে তোমাদের এখানে দুই নংয়ের যে প্রশ্নগুলো আছে এগুলো তোমরা দেখতে পারো। এরপরে হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন তিন নংয়ের এখানে যে তেরোটি প্রশ্নের উত্তর দিতে হবে। এগুলো মূলত তোমাদের তোমাদের বই থেকে এসেছে। তবে এখানে এই ছয় নম্বর যে প্রশ্নটা এটা হচ্ছে দশম শ্রেণীর বইয়ের প্রশ্ন। তারপর হচ্ছে তোমাদের সাত নম্বর যে প্রশ্নটা এটাও তোমাদের দশম শ্রেণীর বইয়ের প্রশ্ন, ঠিক আছে। তো এই ছিল তোমাদের প্রথম অংশ। এরপর দ্বিতীয় অংশটা দেখি, ঠিক আছে। এই তেরোটি প্রশ্ন খুবই সহজ, এগুলো তোমরা সহজে পারবা। কিন্তু তোমাদের যে বড় যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো এক দুইটা অঙ্ক শুধু তোমাদের বই থেকে দিয়েছে, বাকি সব অঙ্ক হচ্ছে তোমাদের দশম শ্রেণীর গণিত বই থেকে দিয়ে দেওয়া হয়েছে। এই জন্য তোমরা যারা এই প্রশ্নে পরীক্ষা দিয়েছে ম্যাক্সিমাম স্টুডেন্টদের দাবি ছিল যে প্রশ্ন বইয়ের বাইরে থেকে করা হয়েছে, এই প্রশ্ন থেকে তারা এ প্লাস তোলাটা খুবই তাদের জন্য কঠিন হয়ে যাবে। এরপর হচ্ছে তোমাদের চার নংয়ের চার নংয়ের যে সাতটা পাঁচ, এখানে তোমাদের যে দশটা অঙ্ক থেকে সাতটা দিতে হবে। তো এখানে এক নম্বর যে অঙ্কটা ছিল এই অঙ্কটি তোমাদের সকলের পাড়ার মধ্যে এসেছে। তারপর হচ্ছে তোমাদের দুই নংয়ের যে প্রশ্নটি এটি সরাসরি হচ্ছে তোমাদের দশম শ্রেণীর গণিত বই থেকে দেওয়া। এরপর হচ্ছে তোমাদের তিন নংয়ের যে প্রশ্নটি এটাও তোমাদের দশম শ্রেণীর গণিত বই থেকে দেওয়া। এরপর হচ্ছে চার নম্বর যে প্রশ্নটি এটি তোমাদের বই থেকে দেওয়া নতুন কারিকুলামের। পাঁচ নম্বর প্রশ্নটি এটি হচ্ছে তোমার দশম শ্রেণীর গণিত বই থেকে দেওয়া। এরপর হচ্ছে তোমাদের ছয় নম্বর যে প্রশ্নটি এটি হচ্ছে তোমাদের বই থেকে দেওয়া। আর তারপর হচ্ছে সাত নম্বর যে প্রশ্নটি এটিও হচ্ছে তোমাদের দশম শ্রেণীর গণিত বই থেকে দেওয়া। এরপর হচ্ছে তোমাদের আট নম্বর যে প্রশ্নটি এটি হচ্ছে তোমাদের দশম শ্রেণীর লগের যে অধ্যায় আছে ওই অধ্যায়ের অনুশীলনী থেকে তিনটা অঙ্ক হুবহু এখানে দিয়ে দিয়েছে। এরপর হচ্ছে তোমাদের নয় নংয়ে এটাও তোমাদের বই থেকে দেওয়া।
এরপর হচ্ছে তোমাদের দশ নং, দশ নংটি তোমাদের বইয়ের সাথে কিছুটা মিলে, বাট এটা হচ্ছে দশম শ্রেণীর একটা অঙ্ক। তো এই ছিল তোমাদের বড় প্রশ্ন দশটি। তো আশা করি তোমরা এই প্রশ্নটি বুঝতে পেরেছো। আর যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ভিডিও বেল আইকনে ক্লিক করে রাখুন। আর অবশ্যই গণিতে যারা পরীক্ষা বাকি তোমরা অবশ্যই এই প্রশ্ন অনুসারে বুঝতেই পারছো যে পরীক্ষা প্রশ্নটা কেমন হতে পারে। তো তোমরা ওই রকমভাবেই একটা পরীক্ষার প্রস্তুতি রাখবে যাতে করে তোমরা ভালো আনসার করতে পারো এবং এ প্লাস যাতে নিশ্চিত করতে পারো। তো সেই প্রত্যাশাই থাকলো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকো, আল্লাহ হাফিজ।